শুকরান।
মুসলিমরা কেন নিজেদের বিভিন্ন দলে বিভক্ত করে, যেমন হানাফি, শাফি, মালিকি, আহলে হাদিস, চরমোনাই ইত্যাদি, যেখানে আল্লাহ বলেছেন তোমরা পরপর বিচ্ছিন্ন হয়েও না, তোমরা মেনে চলো কোরআন
মুসলিমরা কেন এত দলে দলে বিভক্ত হয়েছে? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, বেরলভি, জামাত ইসলামী, চরমোনাই, ইনাতপুরি, জৌনপুরি, রাজারবাগি, ফুলতলি, দেওয়ানবাগি, আটরশি, তাই না? অথচ আল্লাহ তো কোরআনে বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। সূরা আলী ইমরান আয়াত 103, ইল্লাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানা শিআন। হে নবী, যারা দ্বীন সম্পর্কে মতভেদ করেছে তার দায়িত্ব আপনার না। সূরা আনাম আয়াত নম্বর 59। মানে অনেক আয়াত আছে এই ধরনের। সূরা নূর, সূরা রুম আয়াত নম্বর 30 এবং 31, বিভিন্ন জায়গাতে আল্লাহ বলছে ইসলামকে দলে দলে ভাগ করো না। কেন করেছে ভাই? ভাগ যারা করেছে তাকে জিজ্ঞাসা করেন কেন করেছেন। আমরা তো ভাগ করিনি। আজকে আমরা যে আলোচনা করলাম, আমি কি বলেছি যে আমার পীরের কাছে বায়াত হয়ে যান, আমার বুজুর্গ এত বড় বুজুর্গ, আমার মাযহাবে আসেন, আমার দলে আসেন? ভাই এ কথা আমার কাছে শুনেছেন? কি বলেছি আমি? আনজালাল্লাহ ওয়া ইলা রাসূল, আল্লাহ যা নাযিল করেছে কোরআন আর হাদিসের দিকে চলে আসেন। আমি বলিনি যে আমার কথা মানেন, বরং আমি কথা বলেছি যে আমার কোনো কথা মানার দরকার নেই যদি না তার পেছনে কোরআন এবং হাদিসের দলিল থাকে। আপনার দল তৈরি করছে এরা কেন বুঝেন না? দল অধিকাংশ তৈরি হয়েছে ব্যবসার জন্য। কিসের জন্য? কিসের জন্য? ব্যবসার জন্য। কোরআনে স্পষ্ট দলিল আছে, সূরা তওবা সূরা নম্বর 9 আয়াত নম্বর 34, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমালান নাস বিল বাতিল। এই সমাজে অনেক পীর সাহেব আছে, কি আছে বলেন তো? আহবার আর রুহবান, আলেম আছে, বড় বড় আলেম আছে, রুহবান এবং পীর সাহেব সুফি আছে। তারা কি করে? মানুষের টাকাকে আত্মসাৎ করে বাতিল পন্থায়। পরিষ্কার কোরআনের আয়াত। এই সমাজে এগুলোই চলছে। শুক্রান।
ধূমপানকারী কি আহলে হাদিস হতে পারে?
ধূমপানকারী কি আহলে হাদিস হতে পারে? আচ্ছা, ধূমপানকারী কি মুসলিম হতে পারে? হ্যাঁ, ও ফাসেক মুসলিম হতে পারে, নামাজ রোজা হজ যাকাত সব করে, দেখা যাচ্ছে একটা নেশার মধ্যে জড়িত আছে, ধূমপান করছে, ও মুসলিম থেকে খারিজ নয়, ও ফাসেক মুসলিম, গুনাহগার মুসলিম। তো ওই আহলে হাদিস ও ফাসেক আহলে হাদিস। কি আহলে হাদিস? ফাসেক আহলে হাদিস। শুকরান।
আচ্ছা, একজন মুসলিম কাকে, এটা তো হইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কারো আদর্শ বাস্তবায়ন করা যাবে কিনা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কারো আদর্শ বাস্তবায়ন করা যাবে কি যাবে না? ইসলাম আলোচনা প্রথম অংশে বলে দিয়েছিলাম, সূরা আলী ইমরান আয়াত নম্বর 85 থেকে, ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদকে যদি আপনি অ্যাকসেপ্ট করেন মিনাল খাসিরিন, আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হবেন।
লিখে দেন, মাইকে বলেন, লিখে দেন।
সূরা আহজাব আয়াত নম্বর 21, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিঃসন্দেহে রাসূলের মধ্যে উত্তম আদর্শ আছে। নবীর আদর্শকে মুসলমানকে প্রতিষ্ঠা করতে হবে, অন্য কারো নয়। শুকরান।
বাদ বাকি
দ্রুত।
বউ রাগ করে 5 মাস যাবৎ বাপের বাড়ি, তার হক আদায় করতে আমি কি বাধ্য? মনে হবে আর কি লেখেন আমি আর কি এক করে
বউ রাগ করে চলে গেছে 5 মাস ধরে, এখন তার হক রক্ষা করতে কি বাধ্য? কোন হক রে ভাই? 5 মাস নাই, আপনি বোকা মানুষ, তার জন্য বউ 5 মাস ধরে চলে গেছে, আপনি বসে আছেন বাড়িতে। বউ রাগ করবে, এটা বৈশিষ্ট্য, এটা তার পৈতৃক সম্পত্তি। ও রাগ করে চলে যাবে, এটা হচ্ছে পৈতৃক সম্পত্তি। কি সম্পত্তি? পৈতৃক সম্পত্তি। ওই যে আমি বলেছিলাম না আপনাকে, সুনান আবু দাউদের 4800 নম্বর হাদিস, বউর সঙ্গে বেশি তর্ক করতে যাবেন না। কি করবেন না বলেন তো ভাইজান? কি করবেন না? তর্ক করবেন না। সংসারে সুখী রাখতে চান, মুখটাকে বন্ধ করে বসে থাকেন, যা বলছে তাই বলুন। কেন জানেন? কারণ পুরুষের শরীরে একটা হরমোন তৈরি হয়, সায়েন্টিফিক অ্যান্সার দিচ্ছি। পুরুষের শরীরে একটা হরমোন তৈরি হয় যার নাম হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এই হরমোনের কাজ কি? পেশিটাকে মোটা করা, ঝুঁকি নেওয়া, কাজ অতিরিক্ত করতে পারা, এগুলো হচ্ছে টেস্টোস্টেরন হরমোনের কাজ। আর নারীর শরীরে টেস্টোস্টেরন হরমোন সেভাবে তৈরি হয় না। কি তৈরি হয় জানেন? Oestrogen hormone. Oestrogen হরমোনের তার কাজ কি? সন্দেহ করা। কি করা? তো এই মেয়েটা কি করবে বলতো? আপনার বউ তো ভালো, ওর ভেতরে একটা হরমোন আছে, কে যে তৈরি করছে, তৈরি এক এমনি হয়। ওই হরমোন ওকে বাধ্য করে সমালোচনা করতে, ওই হরমোনকে বাধ্য করে আপনাকে সন্দেহ করতে। ও করবে কেন? ও ডিএনএ থেকে এটা পেয়ে গেছে। ও মেয়েটার দোষ নাই, মেয়েটা ভালো, আপনার বউ ভালো, ওই হরমোন ভিতর থেকে ওকে খুঁচা দেয়। কথা বুঝতে পারলেন? তাই ওর পুরো রাগ করে লাভ নেই। এস্ট্রোজেন হরমোনের কাজ কি? একটা প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষ প্রতিদিন তার এই নিউরন থেকে প্রায় 3 লক্ষ ওয়ার্ড তৈরি হয়। কত লক্ষ? কয় লক্ষ? 3 লক্ষ। মানে একজন স্বাভাবিক মানুষ প্রতিদিন 3 লক্ষ শব্দ বলতে পারবে ন্যাচারাল, স্বাভাবিকভাবে। 3 লক্ষর অতিরিক্ত যদি কথা বলে আর কথা বলতে ভালো লাগবে না, বিরক্ত লাগবে, অস্বস্তিকর লাগবে, মেজাজটা খিটখিটে হয়ে যাবে, মানে যেদিন বেশি কথা বলে ফেলবেন। কথা বুঝতে পারছেন? কেন? আপনার এই শরীর বা আপনার এই প্রোগ্রামিং মাত্র 3 লক্ষ ওয়ার্ড আপনি স্বাভাবিক গতিতে বলতে পারবেন। এটা কার? পুরুষের। একজন নারীর কথা জানেন? মহিলার 6 লক্ষ। 6 লক্ষ। এখন বুঝেন আপনার স্ত্রী কেন ভতভত করে বেশি বকে? কারণ শরীরে হরমোন তৈরি হয়েছে। কি করবো মেয়েটা? ও ভালো, তাই ও যদি রাগে যায়, উল্টা পাল্টা বকে, যা বলবে, আপনি কি করবেন বলেন তো?
একটা হ্যান্ডবিল দেন,
মুখটাকে বন্ধ করে রেখে দেন। আল্লাহ নবী বলছেন যে নারীকে তৈরি করা হচ্ছে বাঁকা হাড় থেকে, যদি সোজা করতে যাও ভেঙে যাবে।
হ্যান্ডবিল আছে না, হ্যান্ডবিল আছে না, হ্যান্ডবিল, ওই যে হ্যান্ডবিল, একটা হ্যান্ডবিল দেন, হ্যান্ডবিল দেন।
কি করতে হবে? যদি তার কাছ থেকে উপকার নিতে চাও ওই বাঁকা হাড়ের উপরে হাত বুলাতে হবে। তার মানে আপনার স্ত্রী যা বলবে আপনাকে শুধু হ্যাঁ হ্যাঁ তাই বলতে হবে। যদি বলে যে এই এই হলুদ পোশাকটা আপনাকে খুব ভালো লাগছে, যদি বউ বলে, আর কি বলতে হবে বলেন তো? হ্যাঁ হ্যাঁ হলুদ পোশাকে ভালো লাগছে, এটা কিন্তু হলুদ না, কিন্তু হলুদ বলছে, এটা মেনে নিতে হবে।
কথা বুঝতে পারলেন না ভাইজান? যদি বলা যায় যে না আমি ওখানে আজকে যাব, যত কাজ থাক না কেন তাকে নিয়ে যান, তাহলে বেঁচে গেলেন। আর যদি নিয়ে না যান, এখন এক মাস ধরে বাড়িতে আগুন জ্বলবে। এখন কোনটা ভালো? এক ঘন্টা ওর সঙ্গে ওর শখটাকে পূরণ করে একটু বাইরে সাইকেলে করে একটু ঘুরিয়ে নিয়ে বেড়ানো, এটা বেশি ভালো, না এক মাস ধরে কোনো অশান্তি করে এটা বেশি ভালো? মেয়েদের জেদ বেশি, চাহিদা কম। কি বললাম? মেয়েদের কি বেশি? জেদ বেশি। ওরা জেদ করবে বেশি, কিন্তু চাহিদা কম। ও আপনার কাছে 5 স্টার হোটেলে খেতে যেতে চাইবে না। একদিন সপ্তাহে একদিন সাইকেলে করে, সাইকেলের পেছনে বসিয়ে ওই ফুচকাওয়ালার দোকানে দাঁড়িয়ে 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 10 টাকা ফুচকা খাবেন, বাগ বাগ খুশি। কিন্তু আপনি এটা খাওয়াবেন না, তো আপনার বউ তো 5 মাসের জন্য পালাবেই। ভাগ্যিস অন্য কাউকে ধরে পালিয়ে যায়নি, আপনার বউ ভালো তার জন্য করেনি। তাই দ্রুত কালকে যাবেন, যা হয়েছে মাথাটাকে নত করে ফিরিয়ে নিয়ে চলে আসেন। জীবন, সংসার এগুলো স্বাভাবিক জীবনে আসবে। অনেক বাধা বিপত্তি, ঝড় বাতাস সব মোকাবেলা করে সংসার জীবনটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। ভেঙে ফেলা সহজ, জোড়া লাগানো অনেক কঠিন। আর জোড়া লাগানো জিনিসকে পরের সময়তে আবার চালানো আরো ভয়ঙ্কর কঠিন। তাই কারো প্রলোভনে ভেঙে ফেলা যাবে না। শুক্রান, জাযাকাল্লাহু খায়রান।
জি, একটা ঘোষণা শুনি মুখের ভিতরে নিয়ে। আচ্ছা,
একজন মুসলিম কাকে নেতা মানবে? কোরআন সূরাতুল বানী ইসরাঈল সূরা নম্বর 17 আয়াত নম্বর 71, আল্লাহ বলছে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষকে তার নিজ নিজ ইমামের সঙ্গে তোলা হবে।
না ওটা দেওয়া যাবে না এখানে।
যে দুনিয়াতে যাকে ইমাম মেনেছে তার সঙ্গে কিয়ামতে উঠবে। এখন বল, আপনি কাকে এখন নেতা মানবেন? দাড়ি চাচা ব্যক্তিটাকে, সুদখোর, ঘুষখোর, বেনামাজি, হ্যাঁ, এই মানুষকে আপনি ইমাম মানবেন বা নেতা মানবেন, তার পেছনে চলবেন? কোরআন বলছে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, সেই দিন কিয়ামতের দিন প্রত্যেক মানুষ যে দুনিয়াতে যাকে নেতা মেনে চলেছিল, যার স্লোগান দিয়ে চলেছে, কিয়ামতের মাঠে তার সঙ্গে কিয়ামত তার হাত। এখন আপনি দেখেন কাকে মানবেন?